আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি আমার প্রিয় খামারি ভাইয়েরা আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স বাইশ দিন চলতেছে। তো মাশাআল্লাহ দেখেন এখন পর্যন্ত মুরগিগুলো সুস্থ আছে। হালকা একটু ঠান্ডার সমস্যা হয়েছে, যার কারণে হচ্ছে এখন ঠান্ডার ডোজটা করব। তো আমি হচ্ছে একুশ দিনে রানীক্ষেতে যে ভ্যাকসিনটা ছিল ভ্যাকসিনটা করছি, এবং আজকে যেহেতু বাইশ দিন চলে আইছে, যার কারণে হচ্ছে মুরগির ঠান্ডার একটু সমস্যা হয়েছে। তো ঠান্ডার জন্য ডোজ করব। তো মুরগির এই ঠান্ডার সমস্যাটা খুবই একটা জটিল সমস্যা। নাক সিটকায়, কাশি দেয় এবং ঘর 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 করে গলার মধ্যে। তো এর জন্য যে মেডিসিনটা আমরা ব্যবহার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া এমনিতে আমার এখানে মুরগি আছে আটশো, আজকে বাইশ দিন ছয়টা মুরগি মারা গেছে। তো বাচ্চা অবস্থায় হচ্ছে পাঁচটা মারা গেছিলো, আর গতকালকে একটা মারা গেছে। এই মোট ছয়টা মুরগি এখন পর্যন্ত মারা গেছে এবং বাকিগুলো সুস্থ আছে। বর্তমান হচ্ছে প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমের কারণে হচ্ছে মুরগিকে টিকায় রাখাই কষ্টকর। দেখেন এখন সকাল নয়টা বাজে, এরই মধ্যে মুরগি হাঁপানো শুরু করে দিছে, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ ওঠে, যার কারণে হচ্ছে এই তাপ নিয়ন্ত্রণ করাটা অনেকটাই জটিল। এর কারণ হচ্ছে আরও ঠান্ডার প্রবলেমটা বেশি বাড়ে। তো আমরা ঠান্ডার জন্য যে মেডিসিনগুলো ব্যবহার করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ঠান্ডার জন্য হচ্ছে যে ওষুধটা ব্যবহার করতেছি এটা দেখেন, Tilcosin vet পাঁচশো এম এল। তো এই ওষুধটার সাথে আপনারা কম বেশি সকলেই পরিচিত। তো ঠান্ডার জন্য অত্যন্ত কার্যকর একটা হচ্ছে এই টিল Tilcosin। এটা হচ্ছে টিলমাইকোসিন গ্রুপের ওষুধ। দেখেন এটা হচ্ছে টিলমাইকোসিন গ্রুপের একটা ওষুধ। তো আপনারা ঠান্ডার জন্য যদি ওষুধ ব্যবহার করেন এই টিলমাইকোসিন গ্রুপের যে কোনো একটা ওষুধ ব্যবহার করতে পারেন। Tilcosin vet, এটার দাম হচ্ছে ছত্রিশশো টাকা পাঁচশো এম এল। এবং এর সাথে হচ্ছে আপনারা যেটা ব্যবহার করবেন ডক্সাসিলভেট, ডক্সাসিলভেট অর্থাৎ ডক্সিসাইক্লিন গ্রুপের যে ওষুধগুলো পাওয়া যায় যে কোনো একটা ব্যবহার করতে পারেন। ডক্সাসিলভেট আছে, অথবা আপনি ডক্সিনভেট এটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ ডক্সাস ডক্সাসাইক্লিন গ্রুপের যে ওষুধ এটা ব্যবহার করতে হবে আপনাকে। তো এই দুইটা ওষুধ আমরা হচ্ছে সকালে এবং রাত্রেবেলা ব্যবহার করতেছি। এই Tilcosin প্রতি এক লিটারে এক গ্রাম এবং ডক্সাসিল বা ডক্সিনভেট যেটি আপনি ব্যবহার করেন এটাও প্রতি এক গ্রামে এক লিটার।
পানিতে ব্যবহার করতে হবে। এবং পাশাপাশি হচ্ছে আমি আরেকটা জিনিস ব্যবহার করতেছি, অ্যারোম্যাক্স। এটাও শ্বাসতন্ত্রের সমস্যার কারণে অত্যন্ত কার্যকর। এই অ্যারোম্যাক্স ওষুধটা হচ্ছে আমি পাঁচ লিটার পানিতে এক এম এল পরিমাণ ব্যবহার করি এবং দুপুরবেলা হচ্ছে দশ দশ মিলি হচ্ছে এক লিটার পানিতে স্প্রে করে ব্যবহার করি। এটা অত্যন্ত কার্যকর একটা ওষুধ। এবং সেই সাথে আর একটা ওষুধ ব্যবহার করতেছি হিটলার ভেট। এটা হচ্ছে গরমের জন্য, এটা ঠান্ডার না। এটা হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা, যার কারণে হচ্ছে সিলাইন হিসাবে হিটলার ভেট অথবা আপনারা বি টেনটাও দিতে পারেন, এই যে বি টেন ভেট যেটাই দেন, হাইড্রোসল আছে। এবং আর একটা ওষুধ ব্যবহার করতেছি মিউকাসপেল ভেট। এটা হচ্ছে শ্বাসতন্ত্রের সমস্যা এবং অতিরিক্ত যদি কফ থাকে তার জন্য ভালো একটা কার্যকরী ওষুধ মিউকাসপেল ভেট। এটা রাত্রেবেলা ব্যবহার করতেছি। তো মূলত ঠান্ডার যদি কোনো সমস্যা থাকে আপনার গলার মধ্যে ঘর ঘর করে, তারপর হচ্ছে কাশি দেয়, অতিরিক্ত ঠান্ডার জন্য অত্যন্ত কার্যকরী এই ওষুধগুলো, এগুলো আপনি ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনার মুরগির যে ঠান্ডার সমস্যা আছে এটা আর থাকবে না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।